আজকের ভিডিওটা দুপুরে খাওয়া দাওয়া করা থেকে শুরু করলাম। তো মা এখন ভাত বাড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো রান্না বান্না সব কমপ্লিট। আমাদের স্নান না, আমার স্নান এখনও হয়নি। আজকে আমার ভিডিও এডিট চলছে। তো ভিডিও এডিট করতে করতে তো মা বললো চল, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাছাড়া ওষুধ খেতে হবে টাইমে, তুই খেয়ে নে, তারপর বাকিটা করিস। তো সেই জন্য ঝটপট চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো আজকে রান্নাবান্না হয়েছে সোয়াবিন আলুর তরকারি, আলু ভাজা, ডিম ভাজা আর হাত মাখা ডাল। তো আমি হাত মাখা ডাল দিয়ে খেয়েছিলাম আর একটু সোয়াবিনের তরকারি খেয়েছিলাম। তো আজকে মা রান্না করেছিল গুঁড়ো লঙ্কা দিয়ে। তো গুঁড়ো লঙ্কাটা দেওয়ার জন্য না আজকে আমাদের অতটা ভালো লাগেনি খেতে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এইবারে চলে এসেছি ওষুধ খেতে, দুপুরের ওষুধ। আর এই দুপুরের ওষুধটা যে এত বিচ্ছিরি গন্ধ, তার জন্যই মাকে বললাম তুমি আমার জন্য লিচু বার করো, আমি ওষুধ খেয়েই গালেটা গালে লিচু দেবো। তো এরকমই করি। তো যাই হোক, আজকে হচ্ছে একত্রিশে মে, কালকে তো আমাদের এখানে ভোট ফার্স্ট জুন। তো যাই হোক, এই যে দেখো মা একটা লিচু ছাড়িয়ে দিল, আমি ওষুধটা খেয়েই আর কি মুখে মানে লিচুটা দেবো। আমার ভীষণ বাজে লাগে এই দুপুরের ওষুধটা খেতে। তো যাই হোক, এখন দুপুরের ওষুধটা খেয়ে তারপরে স্নান টান করবো, ভিডিও পোস্ট করব, তোমাদের সঙ্গে দেখা করব আমি সেই সন্ধেবেলা। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না আর ছেড়ে যাবেও না, ভিডিওটা খুব সুন্দর হবে, ঠিক আছে? চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা নেই, রাত হয়ে গেছে। বাবা, আজ ক্যামেরাটা আমি এই কারণে অন করতে ইচ্ছা করে না আমার। এই আমার বাড়ির সামনে দিয়ে এত গাড়ি যায়, মানে এত আওয়াজ হয় না, মানে যেই ক্যামেরাটা অন করি আর সেই আর এরকম আওয়াজ হয়, ভাল লাগে না। যখন ভয়েস ভিডিও এডিট করার সময় এরকম অসুবিধা হয়। তো যাই হোক, এখন চা খাবো। মা এখন শুয়ে রয়েছে, মার শরীরটা মানে ভালো নেই। ও না বেশি সময় ঘুমায়নি, ঘুমিয়েছে আবার উঠেছিল। কে এসেছিলো বলো তো? ওই যে আমাদের যে দিদি কাজ করে, সেই দিদি এসে দেখি ডাকছে বিকেলবেলা। তো কিসের জন্য ডাকছে বাইরে এসে দেখি যে এই যে ওদের গাছের গাছ পাকা আম এই যে দিয়ে গেছে। আমার মা সকালবেলা গল্প করেছিল যে এবছর আমরা এখনো পর্যন্ত আম খাইনি। সত্যিই এবছর আমরা এখন পর্যন্ত আম খাইনি। তো আমাদের গাছে, তোমাদের তো বলেছি আগের দিন যে আমাদের কাছে যখন আম হয় তখন প্রচুর আম হয়, আর এবছর একটাও আম হয়নি। তো সেই জন্য এখন আম কেনাও হয়নি আর খাওয়াও হয়নি। আর
গাছে তোমার কেনা পয়সা জোগাড় করতে দশ মিনিট লাগে।
সেটাই। তো যাই হোক, তাই ওই দিদি দিয়ে গেছিলো বিকেলবেলা এসে, তখন একবার উঠেছিল, তারপর আবার শুয়েছিল, আবার ঘুমিয়েছে। তো যাই হোক, কালকে তো কলকাতায় গেছিলো, গিয়ে খুব কষ্ট হয়ে গেছে কালকে। প্রচুর গরম ছিল রাস্তায়, আর কলকাতায় গেলে বুঝতেই পারো যে শরীর কতটা ক্লান্ত হয়ে যায়। তো তোমাদের সঙ্গে সেই দুপুরের খাবারগুলো শেয়ার করেছিলাম, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। আর রাজ এখনও আসেনি, রাজ বাড়ি রয়েছে, এখন আটটা বাজে। তো আর বিট্টুরও দেখা নেই।
ভাত খাচ্ছে
বিট্টু যাচ্ছিলো এখান থেকে, মানে সাইকেলের আওয়াজ শুনতে পাচ্ছিলাম, অনেকবারই গেছে।
ঘরের থেকে শুনতে পাচ্ছিলাম। আর তোমরা সবাই কমেন্ট করেছো যে বনু তুমি সেজে গুজে ক্যামেরার সামনে আসবে, ওই জন্য দেখো তোমাদের কথা মতো আমি একদম সেজে গুজে তোমাদের সামনে এসেছি। আমি এই স্নান করেছি কখন বলো তো, এই বিকেল পাঁচটার সময়। আজকে স্নান করতে খুব লেট হয়ে গেছে। দুপুরবেলা স্নান করতাম, ভিডিও এডিট করতে গিয়ে দেরি হয়ে গেছিলো, তাই মা বললো তুই খেয়ে নে, ওষুধ খেতে হবে যেহেতু, তাই দুপুরবেলা খেয়ে ওষুধটা খেয়েছিলাম। খেয়ে তারপরে ভিডিওটা এডিট কমপ্লিট করতে করতে তারপরে আর ভালো লাগছিলো না স্নান করতে, ওরকম করতে করতে দেরি হয়ে গেছে। তাই একেবারে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার সময় শ্যাম্পু করে তাই স্নান টান করে এসেছি। হ্যাঁ হ্যাঁ তুমি চা করো, কাকি এখন চা করছে, আদা দিয়ে লিকার চা করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি ভেবেছিলাম আজকে একটু বাদুড়িয়ায় যাব, কিছু টুকটাক জিনিসপত্র কিনবো, ওই দিদির বাড়ি যাব বেড়াতে, তোমরা তো জানোই। তো সেই জন্য আমার টুকটাক কিছু, টুকটাক বলতে জাস্ট দুটো নাইটি লাগবে, নাইটি বাড়ি পরা নাইটিগুলো কেমন হয়ে গেছে সেই জন্য দুটো নাইটি কিনবো। তো এখন তো আটটা বেজে গেছে, আর বিট্টুর ওদিকে পাত্তা নেই, দেখি যদি বিট্টু আসে তাহলে যাবো। তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি পর, ঠিক আছে?
বাবা কোথায় ছিল?
হ্যাঁ বেরোবো তো,
কি আছে মারা মরম করে কি ও কে রে?
ঘুমেতে উঠে। এই তুই কোথায় ছিলি? আমি বেরোবো বললাম।
আমি জানি, আমি বলছি আটটা দিক বেরোবো, এখানে আসলাম টুর করতে করতে।
এখন চা খাবো, এখন আটটা বাজে। ঠিক আছে কি? হুম তুই যাবি?
এই মেয়ে বিস্কুট দেবো। আরে রাখতে না।
নে বার কর, পড়ে যাবি।
বাদুড়িয়া।
তো চলো বন্ধুরা চা খেয়ে নিই, চা খেয়ে একটু বেরোবো। বিট্টু এসছে, আমি ভাবলাম বিট্টু কোথায় গেছে, কখন আসবে, তারপরে ভাবলাম আর যাবো না।
গ্লাসে কার?
তো বন্ধুরা আমি পুরো রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এই জামাটাই তো আমি পরি টুকটাক বেরোতে গেলে, এই টাইপের জামাগুলো খুব সুবিধা হয় আমার কোথাও যে যাওয়ার সময়, ভীষণ ভীষণ সুবিধা হয়। তো আমি ভাবছি এই এই টাইপের জামা আরও কিছুটা মানে অর্ডার করবো ফ্লিপকার্টে। তো অনেক দিন ধরে পরছি এই জামাটা। তো যাই হোক, জামার কথা বাদ দাও, এখন যাব বাজারে, দেখি কি কেনাকাটা করা যায় টুকটাক। তো চলো একটু ফুচকা টুচকা খাওয়া ভাবছি, অনেক দিন ফুচকা খাই না, আজকে একটু খাবো, প্লিজ কিচ্ছু বলবা না কিন্তু, ঠিক আছে? আজকে একটু অল্প খাবো, আমি চারটে খাবো, চারটে ফুচকা খাবো। আর বিট্টু আর কৌশিক যাচ্ছে আজকে আমার সাথে, সরি সরি কৌশিক না কৌশিক না বিট্টু আর রাজ যাচ্ছে আজকে আমার সাথে। তো আমরা তিন ভাই বোন মিলে আজকে বাজারে যাব, গিয়ে প্রচুর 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 মজা করবো, ঠিক আছে? চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, টাটা। চলো বন্ধুরা রেডি হয়ে গেছে, এসে বেরিয়ে পড়ি। কি এরা যখন তো একটা ব্যাগ নে, তো আমরা তিনজনে যাচ্ছি আজকে।
এই সাবধানে যাস, কি বলো
হ্যাঁ আজকে দেখো শ্যাম্পু করে দাও, চুলটা কি সুন্দর হয়েছে তো,
একদম
শ্যাম্পু ক্লিপ নিয়েছি, চুলটা আটকে নেবো, ভিজে তো ওই জন্য এখন বাঁধলাম না। জুতো কই? না বা কাদা না আজকে বাজারে টাজারে, ওই জন্য পরলাম না। নে বিট্টু চালাবে, ওঠ, ওঠে পার। ধর ক্যামেরাটা ধর। চলো যাই বাজার থেকে ঘুরে আসি, কি কেনা যায় দেখা যাবে। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি।
চলে এসেছি বাজারে তিনজন, তো টাকাটা তোলা হয়নি, হুশ করে স্কুটি চালিয়ে সোজা চলে এসেছি বাজারের দিকে। তো আজকে হচ্ছে আমাদের বাদুড়িয়ায় হাটবার। আজকে আর মাটিয়ায় যাইনি, আগের দিন গেছিলাম মাটিয়ায়, সেদিন মাটিয়ায় হাটবার ছিল, আজকে হচ্ছে বাদুড়িয়া। আমাদের দুটো দিকে দুটো মার্কেট, বাঁ দিকে হচ্ছে মাটিয়া, ডান দিকে হচ্ছে বাদুড়িয়া আমাদের বাড়ি থেকে। তো যাই হোক সোজা চলে আসলাম বাদুড়িয়া। আজকে হাটবার যেহেতু ওইদিকে প্রচুর ভিড় ছিল, এখানে একটু ভিড়টা কম দেখছি। স্কুটি করে আসার সময় প্রচুর প্রচুর ভিড় ছিল, যেহেতু কালকে আবার ভোট, সেজন্য আরও আরও বেশি ভিড় আর কি, রাস্তায় পুলিশ মানে ভর্তি। তো যাই হোক এইখানে আমি ঢুকছি, দেখো কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। মশারি, আমাদের একটা মশারি কিনতে হবে, কারণ আমাদের মশারিটা নষ্ট হয়ে গেছে, বাড়িতে একটাও মশারি নেই। যাই হোক আমি যেহেতু নাইটি কিনবো, তোমাদের বললাম দিদির বাড়ি যাব বেড়াতে, তো চলে এসেছি নাইটির দোকানে। যেতে যেতেই নাইটি ঝুলছিল, পছন্দ হয়ে গেছে, তো ভিতরে চলে এসেছি, দেখছি আরও কিছু কালেকশান। কাকুকে বললাম বার করো গোল গলা নাইটি, গরম যেহেতু এখন গোল গলায় বেশি ভালো লাগে, আর অ্যালাম কাটিং যেগুলো সেগুলো শীতকালে আমার ভালো লাগে, আর গোল গলাগুলো গরমকালে বেশি ভালো লাগে, কারণ একটু বেশ ভালো লাগে আমার, কেন জানি না। তো যাই যাই হোক কাকুকে বললাম গোল গলায় বার করো, বেশি হিজিবি হিজিবিজি ডিজাইন বার করতে হবে না। তো কাকুকে দেখাচ্ছিলাম যে ওই নাইটিগুলো কেমন কি, আর নাইটি কিনলে তো হবে না, আমি যেহেতু বেশ অনেকটাই লম্বা সেই জন্য আমার না মানে লম্বা নাইট মানে বড় বড় নাইটি দরকার। তবে শার্ট ঝুলটা আবার বেশি বড় হয়ে যায়, আবার শার্টের আগে যেটা আছে সেই সাইজটা আমার আবার ছোট হয়ে যায়। তো ভাবছি এবার থেকে শার্ট ঝুলের নাইটি কিনে তারপরে মানে নিচেটা মেরে নেব, সেলাই করে নেব। তবে এখানে এসে দেখলাম বেশ আমার আমার সাইজে সুন্দর সুন্দর নাইটি পেয়ে গেছি। তবে কিছু কিছু নাইটি আবার আমার সাইজে ছিল না। আমি যখনই নাইটি কিনি তখনই দেখবে সুতির জিনিস না কেচে দেওয়ার পরে একটু ওপরে উঠে যায়, তো সেই জন্য একটু বড় দেখে কেনা কেনা ভালো। তো যাই হোক পছন্দ করে দুটো নাইটি কিনে নিয়েছি। যাই হোক তোমাদের বাড়ি গিয়ে দেখাবো যে কী নাইটি কিনলাম। আর এখানে চলে এসেছি সবজি বাজার করতে। তো সবজির দোকানে তো ফোনপে আছে আমি জানি, আর এখানে ফোনপেতেই দেবো। কি অনেক মানে কয়েক রকম সবজি নিয়ে নিচ্ছি, বেগুন, উচ্ছে, নানান রকম সবজি। তো রাজা আবার জিজ্ঞেস করছে এটা কী, আমি বলছি কুদরি, ওটা হচ্ছে কুদরি। বলছে কুদরি ফল, আমি বলছি না না কুদরি ভাজা করে খেতে হয়, ওটা সবজি।
তো আমরা এখন তিনজন রয়েছে আজকে, আমরা তিনজন এসেছি। অন্যদিন তো হয় রাজ আসে নয় বিট্টু আসে, যে কোনো একজন। তবে আজকে আমরা তিনজন চলে এসেছি। তবে একটা কাণ্ড ঘটবে সামনে, আমরা ফুচকা খেতে এসেছি, যে যাওয়ার সময় ফুচকা খেয়ে যাবো, তো ফুচকার দোকানে কাণ্ডটা ঘটবে, তোমরা দেখো বুঝতে পারবে।
তো বন্ধুরা আমাদের বাজার টাজার করা হয়ে গেছে, এই যে বাজার। তো এই দোকান থেকে নাইটি নিয়েছিলাম, তো এই দোকানে না ফোন পে নেই, আর আমার কাছে ক্যাশও নেই, টাকা তোলা হয়নি। এবার টাকা তুলতে গেলে পুরো উল্টো দিকে যেতে হবে। তাই আমি কাকুকে বললাম দেখো না অন্য কারোর ফোনে একটু হয় কি না, তাহলে আমার একটু সুবিধা হতো। তো দেখি আসুক কি বলে। দুটো নাইটি নিয়েছি, তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি কোনটা নিয়েছি, ঠিক আছে? এখন একটু ফুচকা খাবো, তারপর বাড়ি যাব। এই যে সবজি কিনলাম শুধু, আর কিছু কিনিনি। বাজারে সব বড় বড় মাছ, আর বড় বড় মাছ তো খাওয়া যাবে না। শুধু দেখছে আর ভাবছে আগে কত বড় বড় মাছ কিনতাম এসে, এখন আর সেগুলো কেনা যাবে না। চলো দেখিস কাদা।
দাঁড়া আমি আর যাই যাচ্ছি।
হ্যাঁ যা।
ভিডিও
কোথায় গেলি? আমরা এখন একটু ফুচকা খাবো। বিট্টু গেছে গাড়ি আনতে, ওইদিকে গাড়ি রেখে এসেছিলাম। এই ওইদিকে গিয়ে করলে হবে না?
মানে এসো কাকু এত করে বলছে, নাহলে তোমার
হ্যাঁ সেটাই, এইখানে এসেও সেই সেম একই প্রবলেম, সেই টাকা তোলা হয়নি। তো ওইখানটা তো যা হোক কোনো রকম করে ম্যানেজ করলাম। এখানে আমার খেয়ালও ছিল না, তো আমি এখানে অলরেডি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তো বিট্টু বলছে যে তুই জিজ্ঞেস করেছিস তো ফোনপে আছে কি না? তো ফোন জিজ্ঞাসা করে দেখলাম যে না, এখানেও ফোনপে নেই। তো এক একটা কাকু বলছে তোমরা খেয়ে যাও, আমি তোমাদেরকে মানে একটা ট্রিট দিচ্ছি। আমি বলছিলাম না খাবো না, তো বলছে না না তোমরা খেয়ে যাও না, নইলে মনে একটা কষ্ট হবে না।
এই একটা ফোন
হ্যাঁ হ্যাঁ ওই দোকানে ফোনপে আছে।
ওদের দিয়ে নাও আগে,
ওই তো।
আপনাদের সব থাকবে।
কুড়ি পিস দাও,
হ্যাঁ তাহলে আপনার এই অবধি দাও দাও।
নাও নাও।
হ্যাঁ নে বিট্টু নে।
না।
আপনার ফোনপে নাম্বারটা বলুন।
ফোন পেটে লাগবে না, তোমার বাবা দিয়ে গিয়ে বলবে, বাবা বুঝতে পারবে, বলবে বাবা আমরা চিনতে পারবে।
হ্যাঁ চল ভাই।
আপনার নাম কি?
আমার নাম রমেশ ঘোষ,
রমেশ ঘোষ।
আমি তোমার তাড়াতাড়ি বলে দিচ্ছি। এই ঘোষ হার্ডওয়ার, গণেশ ঘোষের সারের দোকান, ওদের বড় ভাই, এই দুটো নাম বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওদের বড় ভাই বললি চিনে নেবে, তুমি ব্যবসা।
আচ্ছা। এই কাকুটা আজকে আমাদের ফুচকার ট্রিট দিয়েছে। একটু হাই করে দাও আমার ক্যামেরায়, হাই করে দাও।
ঠিক আছে, পয়সা লাগবে না,
ঠিক আছে, আসছি কাকু।
প্রতিদিন খেয়ে গেলে অসুবিধা নেই।
না না, বাড়িতে চলে আসলাম। এই জায়গাটা বিট্টু বলছে বিট্টু ঢোকাবে, কি কাদা, দেখো কি কাদা হয়েছে, সাবধানে। এরা চলে আয় সাইড দিয়ে, এই যে স্লিপ মেরেছে দেখ।
ওই দেখ, ওই দিক নিয়ে যাচ্ছে কেন?
তো বাড়ি চলে এসে এখন এই সবজিগুলো বিট্টুর থেকে হাতে হাতে করে নিয়ে নিচ্ছি। গাড়ির ভিতরে কিছুটা রয়েছে মানে ডিকিতে, আর কিছুটা ব্যাগের মধ্যে রয়েছে, তো সবগুলো হাতে হাতে তুলে নিচ্ছি। তবে আজকে অনেকদিন পরে একটা সুন্দর জিনিস কিনেছি, সেটা হচ্ছে কচুর লতি। তোমরা কারা কারা কচুর লতি খেতে ভালোবাসো কমেন্ট করো তো, আমাদের তো ভীষণ ভালো লাগে। তবে যেগুলো দেশি কচুর লতি মানে হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে যেগুলো কচুর গোড়ায় হয় ওইগুলো খুব ভালো লাগে। তবে ওগুলো আগে খুব তুলতাম, চলো তো আমার মা তুলতো, তো এখন আর ওগুলো তোলা হয় না। তো যেহেতু এখন বাজারে কিনতে পাওয়া যায় সব হচ্ছে হাইব্রিড, তো যাই হোক তবুও বেশ ভালোই লাগে। তো ওগুলো নিয়ে এসেছি, পুঁই শাক নিয়ে এসেছি, আমার মায়ের খুব পছন্দের পুঁই শাক। তো মা বলছে নিচে নামা, উপরে নামাতে হবে না, তাই জন্য নিচে নিয়ে বসে পড়েছি। এবার তোমাদেরকে দেখাবো যে কী কী সবজি কিনেছি। তো বিট্টুকে বললাম চেয়ারগুলো একটু সাইড কর, আমি একটু বসবো। তাই বিট্টু চেয়ারটা একটু সরিয়ে দিল।
পুঁই শাক,
গাড়ি চাবি দিয়েছি, গাড়ি চাবি দিয়েছি।
হুম।
এই হচ্ছে পুঁই শাক, এই হচ্ছে গাটি কচু, এই হচ্ছে কুমড়ো। পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে হবে,
বাবা কি মোটা মোটা কচুর লতি ও।
বিশাল বড় বড়। বাবা আলুগুলো আগে দিয়েছে, আলুটা পরে বললাম তো। এই হচ্ছে বাবা দেখ আমার গায়ে কি হলো দেখ।
বাবা কি চেয়ার, সেই তো সেই চেয়ার আমার মতো,
হ্যাঁ এই দেখা,
আমার মতো চেয়ার, একদম পুরো জাস্ট আমার মতো, জাস্ট আমার মতো, যাচ্ছি মাল,
ইস মা দেখ আমার গায়ে আবার লাগলো।
যাচ্ছি যাচ্ছি কচুর লতি।
এ মা ছি ছি ছি। বেগুন, এই যে হচ্ছে উচ্ছে।
এই এখন আলু টালু সব অল্প অল্প লাগে তো, আর সেই আগের মতন আর আনা হয় না, কি হবে।
উফ বাবা, ও আর একটা দুটো, তো এই যে দুটো নাইটি কিনেছি, দিদির বাড়ি যাব ওই জন্য ওখানে গিয়ে পরবো, তাই বাড়িতে পরবো না, বাড়ি পরা নাইটিগুলো কেমন নষ্ট হয়ে যাবে সব, সেই জন্য।
তো দিদির দোয়া নাইটি তো একটা ভালো আছে,
হ্যাঁ এই যে একটা হচ্ছে নীল কালার, এই যে
সাজগো
না এই যে আমার গায়ে, হুম ওই তো মাছ বাজারে, ওই দিক থেকে মাছ বাজারে ঢুকতে মুখে একটা দোকান আছে না বাঁদিকে, হ্যাঁ এই একটা নাইটি নীল রঙের, আর তার সাথে হচ্ছে এই একটা।
তো বড় তো, কোথাতে নিয়েছি? ডিজাইনটা ভালো, কালারটাও সুন্দর।
এই যে দুটো
আম টাম খেতে গিয়ে সাবধান।
খুব সুন্দর দুটো নাইটি, এর কালারটা বেশি সুন্দর, আমার এই কালারটা লেগেছে।
এই ঘোলে ঘুম পেয়ে গে, কি বলবো।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করব। এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। খাওয়ার প্রতি ইচ্ছাটা একদম চলে গেছে, অরুচি।
সাড়ে দশটা বাজে না দশটা?
হ্যাঁ সাড়ে দশটা।
ও খাবো না।
খাওয়ার ইচ্ছাটা রুচি একদম মরে গেছে। তবে আজকে ওখানে ফুচকার ওখানে তো কি কাণ্ড হলো দেখতেই পেলে। যাই হোক ফুচকাটা খুব ভালো ছিল, তবে বেশি খাইনি, দশ টাকার মাত্র চারটে ফুচকা খেয়েছি।
মা
বাড়ি থেকে বলেও গেছিলাম যে চারটে খাবো, তো এত ভালো লাগছিল মনে হচ্ছিল না আর একটু বেশি খাই, কিন্তু আর খাইনি। তো যাই হোক এখন খাবো।
তো ও লোক তো বলেছে তোরা যত পারিস তত খা।
হ্যাঁ বলছিল, কিন্তু তবু একটা কেমন লাগছে।
ওদের পয়সা ছিল, ফোন পে, ফোন পে মারবে, ফোন পে নেই, আর ওদের ক্যাশ ছিল না।
ক্যাশ ছিল না আমার কাছে।
তাই পাশের লোক বলছে খাওয়া হবে না, তা বলছে তোরা যা পারিস তত খা।
খা পরে পয়সা দিয়ে।
না পরে না, বলছে আমি তোদের খাওয়াচ্ছি একটা কাকু।
না তোদের পয়সাই নেবে না।
ও আচ্ছা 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 আচ্ছা।
নে নে ডাল নিবি পাত্র নিয়ে।
ডাল আবার দিকে কিনে দেবো।
আমি তো অল্প কটা খাবো আজকে, আমার আর কিছু করা হয়নি। রাতে রুটি এক গাদা ভাত রান্না করেছে, তো ভাত খাবো অল্প করে,
তোর মা আমি অপারেশন হতে যাই যেদিনকে ফোন আসে মনে আছে, এই হাত মাখা ডাল দিয়েছে, সে ডাল আমার খাওয়া হয়নি, এই টেনশানে সে ডাল খাওয়া হয়নি।
অল্প করে একদম খেলাম। এবার তখন যে আম দিয়ে গেছিল দীপিকার মা, সে আম একটা খাবো।
আর তুই ধরে।
খাবো বন্ধুরা, এবছরের প্রথম আম খাবো। কোনটা ছাড়া? ও এই তো, এইটা
এই তো আম ধুয়ে নিলি না? ধুয়ে নে আম, একটু ধুয়ে নে। কিছু ভাত ছিল না?
না ধুয়ে নিয়েছি। একদিন একজন কমেন্ট করেছিল যে পেঁয়াজটা ধুয়ে নিলে না, তো আমি কাটার পরে ধুয়ে নিয়েছিলাম।
আমরা পেঁয়াজ না ধুয়ে রান্না করি না।
হ্যাঁ না না ওই পরপর কাটছিলাম কোচাচ্ছিলাম তো, তাই সবাই একজন কমেন্ট করেছে।
হ্যাঁ সময় সময় অনেক সময় এ হয়ে যায়, পানি নেওয়া হয় না তো কুচিয়ে নেই, কিন্তু আমরা সেই পেঁয়াজটা ধুয়ে নেই।
হ্যাঁ ধুয়েই রান্না করি সব তোর জন্যে। এবারে আমি একটু ডিজাইন করে কাটবো।
বলে আম্মাকা
ডিজাইন করে না সবাই পারে অবশ্য, এখন
মিক্সারটা দিয়ে মিক্সার মেশিন।
ফুটি তৈরি হয়ে যাবে। ইস আমাদের কাছে যদি আগে তো আমাদের মিক্সার ছিল না জানো, মিক্সারটা আমাদের নতুন, পাপা কিনে এনেছিল মুম্বাই থেকে।
হ্যাঁ,
তো যাই হোক নতুন না, তাও আবার এক দেড় বছর হয়ে গেছে। এবার এই বছর আমই নেই দেখো, নইলে সব ফুটি বানাতাম বাড়ির গাছের আম দিয়ে। এই দেখো আমাদের গাছে কত আম, কত আম খেতাম আমরা, এবছর কোনো আমই নেই।
এবছর তো তোদের কাছেও আম নেই বল, কেটে দিসলি না তোদের আম গাছটা?
হুম।
আগে বছর কি কি আম হয়েছে, সব বাদুচ্ছি মাদুচ্ছি খেলো।
বাদুর তো তোমরা খাওনি?
হ্যাঁ খেলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা সবাই বলেছিলে যে একটু সাজুগুজু করে ভিডিও করতে, তাই আজকে সাজুগুজু করে ভিডিও করছি। সাজুগুজু কিচ্ছুই করিনি, জাস্ট শুধু চুলটা শ্যাম্পু করেছে। একদিন চুলটা শ্যাম্পু করা ছিল না, ওই জন্য ওরকম বিচ্ছিরি লাগছিল।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এইখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।